হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তানিয়া, Noor Ranna Ghor আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে হাজির হয়েছি ইলিশ মাছ ভুনা রেসিপি নিয়ে। আমি যেভাবে সহজ করে ইলিশ মাছ ভুনা রান্না করি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। আমি একটা মিডিয়াম সাইজের মাছ নিয়েছি, 6 পিস মাছ হয়েছে। আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, এটা সাইডে রেখে দেব। চুলায় প্যান বসিয়েছি। প্যান গরম হলে আধা কাপ সরিষার তেল দেব। তেল গরম হলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচি ভেজে নেব। সরিষার তেলে রান্না করছি, এই জন্য কড়াই প্যানে ফেনা ফেনা হয়ে গেছে, তাতে সমস্যা নেই। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ পানি দেব, তারপর মশলা তুলে নেব। মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ দেব, হলুদের গুঁড়া আধা চা চামচ দেব, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ পরিমাণ দেব, স্বাদ মতো লবণ দেব। তারপর মশলা ভালো করে কষিয়ে নেব। 2-1 মিনিট সময় নিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার মাছগুলো দেব। মাছগুলো উল্টে পাল্টে 1 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি আধা কাপ পরিমাণ পানি দেব। এই পানি দিয়ে মাছটা রান্না হয়ে যাবে। সকলের প্রিয় ইলিশ মাছ। ইলিশ মাছ খেতে কে না পছন্দ করে। 7-8 মিনিট রান্না করলেই মাছগুলো হয়ে যাবে। দেখুন, মাছগুলো প্রায় হয়েই যাচ্ছে। আমি মাছটা আলতোভাবে নেড়ে দিচ্ছি, কারণ ইলিশ মাছ অনেক নরম, ভেঙে যেতে পারে।
আমার মাছ ভুনাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আপনাদের সার্ভ করে দেখাবো। আপনারা যে কোনো অনুষ্ঠানে বা অকেশনে, আসছে পয়লা বৈশাখে, আপনারা এই ইলিশ মাছ ভুনাটা রান্না করতে পারেন। আমি ইলিশ মাছ ভুনাটা সার্ভ করছি। দেখুন মাছ ভুনাটা দেখতে কতটুকু সুন্দর লাগছে। দেখতে যেমনি সুন্দর তেমনি টেস্টি হয়েছে। ইলিশ মাছ রান্না খুব সহজ। আশা করি আপনাদের কাছে আমার এই অসম্ভব মজার ও সহজ রান্না রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।